পাশে না। বসে বাবা। শাকটা রেখে দে এখানে। এই না, এখানটা ধুয়ে নে, ধুয়ে শাকটা রেখে হাতটা ধুয়ে নে। শাকটা ধুয়ে নে। এখানে রেখে দে, ওই সাথে
আর এরকম এনে বস।
হাত ধুয়ে নে। বাবু, হাত ধুয়ে নে।
এদিকে এগিয়ে এগিয়ে, ওদিকে এগিয়ে।
বাবু, হাতে গঙ্গা জল দাও।
ওখান থেকে নেই, এখান থেকে মনে নেই, পুজো হয়ে গেছে।
এই পেছনে।
জারটা আছে, জার থেকে নেবে।
হ্যাঁ, ধর। বেলপাতাগুলো কি হলো?
ফুলগুলো ছিঁড়ে নে।
নে, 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 বেলপাতা। নিচ্ছি, দিচ্ছি। বেলপাতা নিচে রয়েছে, দেখ। আর নেই?
বেলপাতাগুলো প্যাকেটে।
কোথায় প্যাকেটটা? এই নে, একটা একটা করে ছিঁড়ে নে। এই নে, ধর বাবু।
বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেভ্যো এব চ এষো সচন্দন বিল্বপত্র পুষ্পাঞ্জলি ওম শ্রী শ্রী সরস্বত্যৈ নমঃ। বিল্বপত্র পুষ্পাঞ্জলি ওম শ্রী শ্রী সরস্বত্যৈ নমো নমঃ। হাত জোড় করো।
Bye bye.
ওম সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তে।
একটু বাবু এখান থেকে একটু বেরিয়ে আমি দরজাটা বন্ধ করি, তারপরে আসি।
হয়ে গেছে, চলে যা।
হ্যাঁ, আমি গেলাম।
না না, একটু প্রসাদ নিয়ে যা।
প্রসাদ আমি পরে খাবো এসে। না।
একটা 5 মিনিটও লাগবে না, একটা মিষ্টি।
সরস্বতী পুজোর দিন খিচুড়ি খায়, আমরাও খাই, কিন্তু আজকে একটু বিরিয়ানি করছি। এই যে এখানে নিরামিষ বিরিয়ানি, আলু বিরিয়ানি, আলু পনির দিয়ে বিরিয়ানি তো এখানে বসিয়ে দিচ্ছি। আর চলো দেখিয়ে দিই তোমাদের কী কী করব। চলো এই যে এখানে নিয়েছি পনির, দেখতে পাচ্ছ এই প্যাকেটটা পনির আছে। পনির দিয়ে ক্যাপসিকাম, আলু, মটরশুঁটি, ফুলকপি দিয়ে একটা পনির মশলা হবে। আর এখানে রেখেছি দেখো বিরিয়ানির আলু, একটু ফুড কালার দিয়ে আলুটা সিদ্ধ করে নিয়েছি। আর এখানে গরম দুধ বসাবো। চলো ঝটপট রান্নাটা করি। এই যে বন্ধুরা, এখানে বিরিয়ানির আলুটা ভেজে নিচ্ছি, ঠিক আছে। আর এখানে দেখো কেওড়া জল ফল সব নিয়ে নিয়েছি, মশলা পাতি সব গুছিয়ে নিয়েছি। এবার পনিরটা ভেজে নেব।
জল দিয়ে দাঁড়া।
দেখি একটু ছবি তুলি।
হ্যাঁ দিচ্ছি, এক সেকেন্ড। কি হবে?
এই
দাঁড়া দাঁড়া,
খবরের কাগজ। বাবা, একটু জল দিয়ে দাও, একটু জল।
জল দিয়ে দাও, জল দিয়ে দাও, জল দিয়ে দাও না, ওটা ছেড়ে দাও, এই না ওটা নিও না। আমারই বোকামি হচ্ছে, হবে করতে।
দে বাবু পঞ্চপ্রদীপ
দাঁড়া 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 দাঁড়া।
ওটা বন্ধ করো মা।
ও কিছু হয় না।
নে নে। পনির ভেজে নিয়েছি, আর এখানে দেব জিরে ফোড়ন, দেবো দুটো লঙ্কা ফোড়ন। তো বন্ধুরা এখানে দিয়ে দিচ্ছি আলু আর ফুলকপি ছোটো ছোটো করে কাটে। আর এখানে রয়েছে পনির ভাজা, এখানে তো বিরিয়ানি আলু ভাজা দেখতেই পাচ্ছ। আর এখন দেবো এই যে কড়াইশুঁটি, ক্যাপসিকাম আর টমেটো।
জল, স্বাদ মতো নুন, চিনি, ভাজা জিরের গুঁড়ো দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটা মশলার মধ্যে আর একটু জল দিয়ে এখন এর সাথে অল্প জল দিয়ে দেবো। খুব ভালো করে তেলটাকে মশলার সাথে মিশিয়ে নেবো। তেল থেকে আবারও তেলটা আলাদা হয়ে গেলে একটু চিলি ফ্লেক্স দিয়ে ভালো করে নাড়াচাড়া করে পরিমাণ মতো জল আর ভাজা পনির দিয়ে ঢাকা দিয়ে 10 মিনিট ভেজে নামিয়ে নিলেই তৈরি হয়ে গেল। নিরামিষের দিনে পনিরের এই রেসিপিটা বানিয়ে দেখতে পারো, খেতে কিন্তু দারুণ হয়। সবার প্রথমে কড়াইয়ের মধ্যে বাটার কড়াইতে আরও একটু সাদা তেল অ্যাড করে দিলাম। এবারে আলু রসুন পেস্ট দিয়ে খুব ভালো করে মশলাটাকে
তো চলো, গরম হয়ে গেছে, চশমা খোল। বাবা রে, ডল ডল কত চুল রে তোর।
চুল সব পড়ে যাচ্ছে আমার, কিছুতেই চুল বাড়ছে না, আরো বেশি চুল ছিল। ডাক্তার দেখাতে যাবো ভাবছি ভাবছি।
আমি ভাবছি ভাবছি ভাবছি, নাকি দেখছি দেখছি দেখছি, এ কি স্বপ্ন না চোখের ঝরে যাওয়া গাছটাতে আজ কত ফুল, এ কি স্বপ্ন না চোখের। বাবা, কি সাইকেল চালালাম রে, আবার আমার কি দশা হলো? আমার এত মোটা হয়ে গেছে এখন, দুটো গ্রাইন্ডিং বক্সে হচ্ছে না।
আমারও প্রচুর ব্যথা, কিন্তু ভারী ছিল।
এই দেখ, কি ব্যথা হয়েছে রে। চালাবো।
সাইকেল চালাও, আস্তে আস্তে কমে যাবে।
ব্যথার মধ্যে চালাচ্ছি।
সুন্দর হচ্ছে।
মাথা কটা উকুন হয়েছে?
কোন নেই, ড্যান্ড্রাফ আছে।
এই কোন আসছিলিস? হ্যাঁ, বাসের মধ্যে
না, আমরা কিছুই নাচিনি, আমাদের যে অন্য মেয়েগুলো ওরা নেচেছে বেশি।
ওরা এটা কে ছিল?
কোনটা?
টিচারগুলো সব
মানে যে মোটা করে? হ্যাঁ, ওটা আমাদের ক্লাস টিচার, সেই আমাদের জোর করে নাচ করাচ্ছিল। আসলে আমাদের যেহেতু এই বিল্ডিং লাস্ট বছর, আর এদের সাথে দেখা হবে না।
কোথায় গেছে?
হ্যাঁ, ঘুরতে ঘর তো পুকুর।
কোথায় গেছে? পিকনিক?
হ্যাঁ, স্কুল। পরের বার থেকে তো মানে পিকনিক আর হবে না, পিকনিক লাস্ট বছর ছিল, মানে ঘুরতে গিয়ে থাকা।
খালি স্ট্রেটনিং করবি তো?
হ্যাঁ, একটু এরকম স্টাইল করে একটু বেরিয়ে যাবে।
দিয়ে দেবো?
হ্যাঁ, দুটো চুল নিয়ে যাতে বোঝা যায় স্ট্রেট করে।
ও
আমি মাকে বললাম চুলটা ছোট করে নিস, তুই বাড়িতে ঝগড়া লাগিয়ে দিবি, চুল কাটতে দেবে না আমাকে, বাবাও দেবে না, মাও দেবে না।
কি বাবা,
বেশি আমাদের আমাদের আবার একটা পরে বিয়ে বাড়ি আসছে, ওটা বড় বড় বিয়ে বাড়ি মেয়েতে। তো মা বলে তখন একটু যাও, একটু লম্বা হবে, লেয়ার কেটে নিবি তখন। লেয়ার ভালো লাগে না, এটা লক্স টক্স তো ভালো লাগে না লেয়ার মানে।
তোর চুলে লেয়া ভালো লাগে। কেন বলতো? তোর কালি চুল তো
সবাই ওটা আমি ব্যাংকস কাটতে গেলে ব্যাংকস হয়, সামনে লক্স
মাথা নিচে।
বললো ওটাতে হবে না, কার্লিং হবে, কালকে দাঁড়িয়ে।
মিষ্টি মিষ্টি করে কি তোমায় বলতে পারবো যদি থাকি আমি। আজকে বিরিয়ানি অর্ডার ছিল চারটে,
কি বানালে?
নিরামিষ বিরিয়ানি, আলু বিরিয়ানি, আলু পনির বিরিয়ানি।
ও তাই ভাবছিলাম কে পানির বানাচ্ছে, ওরকম থেকে গন্ধ যাচ্ছে।
তো সে কারণে তাই না তো গন্ধ খেয়েছিস?
রাস্তায় হাঁটছিলাম আমি আর গুড়িয়া। হ্যাঁ হ্যাঁ, গুড়িয়া বলছে পানির কেউ কিছু বানাচ্ছে।
ভালো লাগছে গন্ধটা?
কালকে তো 23 ইয়ার এক বছর হবে অ্যানিভার্সারি। হ্যাঁ, 24।
দেখে যাচ্ছিস কেন? লাগছে? ঘাড় সোজা। ধর।
দেখা যাচ্ছে না। দাঁড়া, আমি চুলটা বেঁধে নি। এরা একটা জিনিস করলে না মাথা খারাপ চলতে। কাটা রেখা দিলাম, দাঁড়া, এই বাড়িতে এসে দিয়ে দিচ্ছি। এসব আমি নতুন সব বিরিয়ানি জিনিস নিয়েছি, দিয়েছিস? দাঁড়া, ক্যামেরাটা একটু উঁচু করি। দাঁড়া,
এটা আবার কালি হয়ে যাবে না তো?
কি কালি লাগে?
চুলটা চুল আবার কিছু আবার কালি হয়ে যাবে।
হ্যাঁ, ঘোর সুন্দর করে স্ট্রেট করে দিয়েছি। এই আলটিমেটলি ডলের হেয়ার স্টাইল হলো, দেখতে পাবে না সামনে, এই যে এইটা হচ্ছে সামনে, ঘোর সামনেটা, এটা অতটা হঠাৎ করে ঘুরে না, এই যে এইটা সামনে, ঠিক আছে, দিকটা হালকা করে ঘোর। আমার লাইটটা এত উল্টো দিকে না। চল এবার দিয়ে দেবো ওর মাথায় একটু স্প্রে, স্ট্রেটনিং করেছে, দিয়ে দিলাম। দূর থেকে তোমাদেরকে দেখিয়ে দিই, সিম্পল ওপেন হেয়ারস্টাইল, ঠিক আছে বন্ধুরা। ডল ডল চলে গেল হেয়ারস্টাইল করে, আর আমি এখন একটুখানি 4:45 বাজে, এমনিতেই 4:45 বাজে। এখন যদি শুই, আজকে একটুখানি গিয়ে সাইকেল চালালাম, সাইকেলটা চালাতে গিয়ে তোমার কি বলবো, পাটা একটু ব্যথা করছে, মানে অনেকদিন অভ্যাস নেই তো প্যাডেল করার, একটুখানি কষ্ট হচ্ছে। যাই হোক, এটা করতেই হবে, শিখতে আমাকে হবেই, ঠাকুর যদি সাথ দেয় তো এই আর কি। আর তোমার কি বলে, এগুলো সব পরিষ্কার টরিষ্কার করলাম, করে টোরে এতে একটু উল্টো পাল্টা বকছি, পরিষ্কার বলছি। ডলারের চুল টুলগুলো বাঁধলাম, বেঁধে তো দেখতেই পেয়েছো তোমরা সকাল, তোমাদের সঙ্গে খাবারটা শেয়ার করিনি গো, বিরিয়ানিটাও দেখাইনি। এই সব পরিষ্কার করে টোরে হাঁড়ি সদ্য পাঠিয়ে দিয়েছি, যেখানে বিরিয়ানি দেওয়ার কথা ছিল সেখানে দিয়ে দিয়েছি, পাঠিয়ে দিয়ে তারপরে আমি জল টল চুল বাঁধলো, চুলটা বেঁধে দিলাম। এখন সন্ধে দেবো, সন্ধেটা দিয়ে এসে এই করতে করতে আমার 5:30 5:45 বেজে যাবে। তারপরে একটু শোবো। এবার আমি শুয়ে মোবাইল দেখি, ঘুম না আসে না আসুক, কোনো হেডেক নেই যে গিয়ে সন্ধে দিতে হবে। তো চলো চটপট সন্ধেটা দিয়ে নিই, রাখছি। ও দিনের বেলা যেমন তোমাদেরকে আমি একদমই দেখাইনি যে বিরিয়ানিটা কিরম হয়েছে না হয়েছে, আমি কিন্তু রাতের বেলা তোমাদেরকে দেখাবো বিরিয়ানিটা কেমন হয়েছে। তরকারিটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি, কিন্তু বিরিয়ানিটা তোমাদের সঙ্গে এরম করে শেয়ার করিনি, তো কিভাবে সাজাচ্ছি না সাজাচ্ছি।
হয়ে গেলে তোমাদেরকে লাস্ট দেখাবো। তো চলো এখন রাখি, সন্ধ্যেটা দিয়ে নিই, পরে আসছি। সেই সকাল 6টায় উঠেছি আর এখন ঘড়িতে বাজে প্রায় 5:45, 5:40 এরকম। 12 ঘন্টা কাছাকাছি, প্রায় ওই 15-20 মিনিট কম। কনস্ট্যান্ট কাজ করে গেছি, কনস্ট্যান্ট, ঠিক আছে। এইবারে এখন সন্ধে টন্ধে দিয়ে জাস্ট বসলাম, ঠিক আছে। চলো, আমার মেয়েটা ভিডিও কল করছে, পরে কথা বলছি। মেয়েগুলো আমার খুব বড় হয়ে গেছে জানো, সব কি সুন্দর সুন্দর সেজেছে, বাবা মনেই হচ্ছে না সব 15-20 বছরের মেয়ে সব। আমরা তো এরকম সাজতেই পারতাম না, এখন কি সাজ ওদের। তো যাই হোক, মেয়েটার সঙ্গে সকাল থেকে কথা বলিনি, দুই মেয়ের সঙ্গে একটু কথা বলে নিলাম, কথা বলে নিলে একটু শান্তি হলো, এই আর কি। আর চলো এখন আমি রাখছি, রেখে ঘুমোই না ঘুমোই, ঘুম পাচ্ছে না, ঘুমোই না ঘুমোই এখন আমি ফোন দেখব। ফোন দেখার পর রাত্রিবেলা উঠে তোমাদের সঙ্গে যে নিরামিষ বিরিয়ানিটা করেছি সেটা শেয়ার করব, সেটা ভুলে গেছিলাম একদম, তো ওটা শেয়ার করব, দেখাবো। খানিকটা রাত্রের জন্য রেখে দিয়েছিলাম খাবো বলে, তো ওটা খাবো। তো যাই হোক, এখন এক মতো রাখছি, রাত্রিবেলা বিরিয়ানিটা দেখিয়ে খাবার দেখিয়ে তোমাদেরকে ভিডিওটা তখনই শেষ করব। এখনকার মতো রাখছি, সবাইকে এখনকার মতো টাটা।